দর্শক, আজকের আমরা কিন্তু একেবারে সারাদিন চোখ রেখেছিলাম, গতকাল আমরা চোখ রেখেছিলাম বিভিন্ন মিডিয়ার দিকে যে গতকাল কলকাতা যেভাবে আন্দোলন করেছেন মুখ্যমন্ত্রী, ধিক্কার জানিয়েছেন, সেখানে মঞ্চ তৈরি করে ধিক্কার জানিয়েছেন যে আরজিকর কলেজ থেকে যে মহিলাকে ধর্ষণ করা হয়েছে, নার্সকে ধর্ষণ করা হয়েছে, নৃশংস হত্যার দাবিতে তারা প্রতিবাদ করেছে এবং তৃণমূলের তরফ থেকে সেখানে ধিক্কার প্রতিবাদ সভা করা হয়েছে বা র্যালি করা হয়েছে। সেখান থেকে দর্শক আমরা দেখছিলাম রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দোষীদের একেবারে ফাঁসির দাবিতে একেবারে রাস্তায়, মমতা ব্যানার্জি দোষীদের ফাঁসির দাবিতে রাস্তায় নেমেছে আর কি। দর্শক, যখন এগুলো মমতা ব্যানার্জি অভিযোগ তুলছিলেন বা আন্দোলন হচ্ছিলেন, তখনই দর্শক কয়েকটা কথা দর্শক মনে পড়ে যায় আমাদের। দর্শক, আমরা কিন্তু বলিনি আনিস খান, ছাত্রনেতা আনিস খান, তাকে যেভাবে পুলিশ যেভাবে ছাদ থেকে ফেলে হত্যা করেছিল, সেটাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, সেই বিচার কিন্তু এখনো আনিস খানের পরিবার দর্শক পায়নি। আর সেটা নিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন আমাকে কিছুদিন সময় দিন, আমি কিন্তু এর শেষ দিকে ছাড়বো। কিন্তু আনিস খানের ব্যাপারটা হয়েছিল কি, যারা প্রকৃত দোষী তাদেরকে সিসি ক্যামেরা ধরা পড়ে গিয়েছিল বা সিভিক পুলিশ যারা জড়িত ছিল তাদেরকে ধরা পড়ে গিয়েছিল বা আরও পুলিশ ছিল। তারপর দর্শক গত কয়েকদিন আগে আমরা দেখেছিলাম, এই এই কথাগুলো দর্শক বলছি বোঝার জন্য, দর্শক ভালো করে বুঝবেন যে বেশ কয়েকদিন আগে হয়েছিল দর্শক ঢোলা এলাকায়, তো ঘাট বকুলতলা বল জায়গা, আবু সিদ্দিক হালদার, তাকে যেভাবে বাড়ি থেকে তুলে এনে যেভাবে নৃশংসভাবে ঢোলা থানাতে পিটিয়ে হত্যা করা হয়েছিল, এরও শাস্তির দাবিতে বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল তারা নেমেছিল, হাইকোর্ট পর্যন্ত গিয়েছিল। তারপরে দর্শক কেসটা ধামাচাপা পড়ে গিয়েছে। অমৃতা সিনহার আন্ডারে তিনি কেসটা গিয়েছে, সেখান থেকে ট্রান্সফার করে কার হাতে দিয়েছে দর্শক। দর্শক, আমাদের এই এত কিছু বলার একটাই উদ্দেশ্য দর্শক, এই যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এসে আন্দোলন দর্শক করছেন আর তার ফাঁসির দাবিতে রাস্তায় যেভাবে মঞ্চ করে আর কি প্রতিবাদ জানাচ্ছে, অবশ্যই এটা জানানো দরকার আমি মনে করি। কিন্তু এই যে এতদিন হয়ে গেল, তিনি কোথায় ছিলেন, তিনি কোথায় ছিলেন? এই যে এতদিন, এত একটা দিন চলে গেলেন, এক সপ্তাহের অধিক, এতদিন তিনি কোথায় চলে গেলেন, মানে কোথায় গিয়েছিলেন? তো আমাদের এটা কিন্তু বক্তব্য যে প্রশ্ন, এটা কোথায়, মানে এতদিন তিনি কোথায় ছিলেন? আরেকটা দর্শক প্রশ্ন উঠে আসে যে যতদিন এতদিন বিরোধীরা বিভিন্ন অভিযোগ করতে লাগলো, তাদেরকে বলা হচ্ছিল যে fake video, fake video, fake বয়ান, ফেক ঘটনা সাজিয়ে সরকারকে বদনাম করার চেষ্টা করতে হচ্ছে, রাজ্যকে বদনাম করার চেষ্টা হচ্ছে। আর যখনই সামনে ভিডিওগুলি এলো, তখন দর্শক তিনি রাস্তার নামতে শুরু করেছে, ফাঁসির দাবি জানাচ্ছেন। আর যখন বিরোধীরা ফাঁসির দাবিতে রাস্তায় নামে নেমেছিল, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছিল। দর্শক সকল আমরা জানি, আরও অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে এসব ঘটনার সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদেরকে এনকাউন্টার করে মারা দরকার, বা আইন পাশ করা হোক, তাদেরকে ইন্টার এনকাউন্টার করা দরকার, করা হোক, আইন পাশ করা হোক। দর্শক দেখছিলাম, আর দর্শক যদি আইন পাশ করা হয় তাহলে তো আপনারই দলের দর্শক, সেটা তো আপনারা জানেন, সেটা আর বলতে বাকি রাখে না। কিন্তু দর্শক আমি দেখছিলাম, আমি দর্শক দেখছিলাম দিমাগ দিয়ে, যে মন দিয়ে খুবই দেখছিলাম আমি, যে রাস্তায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ভাবা যায়, ভাবা যায় যে মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে আন্দোলন করছে কেন? উনি তো পুলিশ মন্ত্রী, আবার তার অপর অপরদিকে যখন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, তার অপরদিকে কিন্তু পুলিশ মন্ত্রী। আর এক সপ্তাহ হয়ে গিয়েছে পুলিশ মন্ত্রী এর বিচার দিতে পারলো না, কেসটা সিডি সিবিআইয়ের হাতে যখন চলে গেল, আর তখন তিনি রাস্তায় নেমেছেন যে এই যারা এর সঙ্গে জড়িত রয়েছেন তাদের ফাঁসির দাবি চাই। তো দর্শক এই আজকের যে ভিডিওটি দর্শক এসছে, গতকালের কালকের ভিডিও দর্শক, এটা মাননীয় মুখ্যমন্ত্রী ধিক্কার জানিয়েছেন। আর আমরা চোখ রাখছিলাম গত এক সপ্তাহ ধরে আরজিকর কলেজে যে মানে নির্যাতন হয়ে গিয়েছে, সত্যি ধিক্কারজনক। আমরা তো জানি উত্তরপ্রদেশ যোগীর রাজ্যে যে অভিযোগগুলো তৃণমূল কংগ্রেসের নেতারা বারবার করে, সেখানে নাকি এভাবে মেয়েদেরকে ধর্ষণ করা হয়, আর কোনো বিচার হয় না। তৃণমূল কংগ্রেসের নেতারা এগুলো আর কি বলে, কিন্তু পশ্চিমবাংলাতে কখনো ছাদ থেকে ফেলে মেরে দেওয়া হচ্ছে, কখনো বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে থানাতে পিটিয়ে হত্যা করা হচ্ছে। আর পশ্চিমবাংলার সুনাম নাকি বিশ্বের দরবারে হয়তো আছে দর্শক, এই এইসব দুর্নীতির জন্য হয়তো পশ্চিমবাংলার সম্মানটা হয়তো বাইরে রয়েছে। তো আমি জানি না যোগী রাজ্যে এমনটা হয়েছে কি দর্শক, আমি জানি না, অনেক অভিযোগ করে হয়েছে, আর যদি হয়ে থাকে যোগী রাজ্য হয়েছে। আর এই পশ্চিমবাংলায় এরকম ভাবা যায় যে পশ্চিমবাংলায় যেখানে নেত্রী বারবার বলে গণতন্ত্র রয়েছে, গণতন্ত্র রয়েছে, তিনি তো মহিলা নেত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী বটে। তো তিনি যখন এই একটা নারীর ওপর যে অত্যাচার হয়ে গিয়েছে, বিরোধীরা এখন আন্দোলন করছিলেন, বলছেন ফেক ভিডিও, ফেক ভিডিও, কি হয়েছে আমি দেখছি, আমাকে সময় দাও। সময় দেবে জনগণ আপনাকে? কতদিন সময় দেবে? এই যে একটা ধর্ষণ, রেপ করে তাকে মেরে দেওয়া হলো, মানে অ্যাটেম্প টু মার্ডার করা হলো, সেখানে মানে ধর্ষণ তো করেছে করেছে, তারপর মেরে দেওয়া হয়েছে, আর সেখানে বলছে আমাকে সময় দাও। রাজ্যের মাননীয় বলছে আমাকে সময় দিন, আমি ব্যাপারটা নিয়ে দেখছি, আমাকে রবিবার পর্যন্ত মানে সময় দিতে হবে। তার আগে সিবিআইয়ের হাতে কেসটা চলে গিয়েছে। সত্যি খুব খারাপ বিষয় যে আমাকে সময়, আপনাকে সময় দিতে হবে। একটা মহিলা ধর্ষণ করে মানে রাতের বেলা মেরে দিয়ে চলে যাচ্ছে, ভিডিও ফুটেজে যার প্রমাণ সহ দেখাচ্ছে সেখানে।
সময় দিতে হবে আপনাকে। আপনি সময় দিলে কি করবেন? পশ্চিমবাংলা কজনের বিচার আপনি করেছেন এই পর্যন্ত? আপনি তো ক্ষমতায় রয়েছেন বেশ বহুদিন ধরে, মানে কজনের পরিবারকে বিচার দিয়েছেন? না আনিস খানের পরিবার বিচার পেল, না আবু সিদ্দিকী হালদারের পরিবার বিচার পেল, না মইদুল মিদ্দার পরিবার বিচার পেল। মইদুল মিদ্দাকে পিটিয়ে মেরে দেওয়া হলো, তার কোনো বিচার নেই। আর দর্শক রয়েছে, আর হাঁসখালিতে যে ঘটনা ঘটে গিয়েছিল আপনারা সকলেই জানেন, হাঁসখালিতে যেভাবে তৃণমূল নেতা, দর্শক এগুলো তো আপনারা সকলেই জানেন যে এর বিচার এর বিচার কবে পাবে? তাদের যে পরিবারগুলো আজ পর্যন্ত তাদের পরিবার মানে বসে রয়েছে, দিন গুনছে কখনই বিচার পাবো। আর আপনি বলছেন আপনার সময় সময় লাগবে, সময় আপনাকে দিতে হবে। আপনি তো পুলিশ মন্ত্রী, আপনি তো চাইলে করতে পারতেন। আপনাকে এক সপ্তাহ এই কেসটা দেখার পরে আপনার মনে হলো না যে না দোষীদেরকে শাস্তি দিতে হবে। আপনি এক সপ্তাহ পরে বলছেন আমাকে সময় দেওয়া হোক, আমাকে রবিবার পর্যন্ত সময় দেওয়া হোক, আমি দেখব যে কি করা যায়। তারপর আপনি সময় যখন দিল না, সিআইডির হাতে চলে গেল, সিবিআইয়ের হাতে, আপনি বলছেন তাদের ফাঁসি চাই। মন থেকে তো বলছেন নাকি? আর এতদিন কোথায় ছিলেন? এই যে এক সপ্তাহ হয়ে গেল, এতদিন আপনি কোথায় ছিলেন? অনেক রাজনৈতিক দল কিন্তু ধিক্কার দর্শক জানিয়েছেন, আপনি কোথায় ছিলেন? আপনাকে তো কোনোদিন আমরা দেখতে কখন দেখতে পাইনি যে আপনি ধিক্কার তো দূরের কথা, আপনি অন্তত মানে যে নিন্দা করতে পারতেন যে না সত্যি এটা যেটা ঘটা গিয়েছে। দর্শক এই হলো ভিডিও। দর্শক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।